মর্নিং, Psychic Reader Debika Ghosh আপনাদের অনেক অনেক স্বাগত জানাচ্ছি। সকালের সুন্দর শুভেচ্ছা দিয়ে রিডিংটা শুরু করলাম। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু। কেমন আছেন বন্ধুরা? সকাল সকাল আজকে একটু লেট হয়ে গেল রিডিং দিতে, তো চলুন দেখে নেওয়া যাক বেশি কথা না বলে আজকের কারেন্ট এনার্জি 16ই জুলাই বুধবার। আজকের কারেন্ট এনার্জিতে আপনার জীবনে চলছেটা কি, what is the tea, বা এই রিলেশনশিপের অ্যাকচুয়ালি ট্রুথ কি, ইউনিভার্স কি চাইছে তোমাকে বলতে এই সম্পর্ক নিয়ে, সেটাই জানবো আজকে রিডিংয়ে। তার আগে প্রত্যেকটা বন্ধুকে বলবো প্লিজ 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 লাইক করে দেবে, সাবস্ক্রাইব করে দেবে, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি যেন সরাসরি তোমার মোবাইলে চলে যায়। ওকে, তুমি এই মুহূর্তে যে ব্যক্তির জন্য রিডিংটি দেখছো, এখানে সেটা জেন্ডার ম্যাটার করে না কিন্তু, ঠিক আছে? জেন্ডার ম্যাটার করে না, ধর্ম ম্যাটার করে না। একটা ছেলে হয়েও একটা ছেলের জন্য দেখতে পারো, কিংবা একটা মেয়ে একটা ছেলের জন্য দেখতে পারো, যে কেউ, মানে কাছের মানুষ, প্রিয়জন, যার সাথে তুমি রিলেশনশিপে আছো, তার সাথে সম্পর্কের আসল সত্যটা কি, মানে এই রিলেশনশিপের ফিউচার কি, কি চলছে এই সম্পর্কে, কি চলছে তোমার পার্সোনাল মাইন্ডে, মস্তিষ্কে কি চলছে, সেটাই দেখে নেবো এই মুহূর্তে অ্যাট প্রেজেন্ট রাইট now দাঁড়িয়ে। Please divine angel, divine universe, help করুন, গাইড করুন আমার প্রত্যেকটা বন্ধু, ভাই বোন, দাদা দিদি, এই মুহূর্তে যারা রিডিংটি দেখছে তাদের কাছের মানুষের মনের মধ্যে এই মুহূর্তে কি চলছে। Please divine angel, divine universe, help করুন ও গাইড করুন। চলুন দেখে নেওয়া যাক এই মুহূর্তে তোমার কাছের মানুষের মনের মধ্যে কি চলছে। Okay, what is the tea? What is the tea হচ্ছে crying over you. My god, তোমার পার্সন কিন্তু মনে মনে ভীষণ sad and upset energy feel করছে। আজকে 16ই জুলাই, নাম্বার 7-এর এনার্জি, কেতুর এনার্জি, ভীষণ রকম একটা হয় না, কেতু বডিকে দেখায়, ধরকে না, মস্তিষ্ককে না, বডি, মন কি চাইছে, আত্মা কি চাইছে, কেতু সেটা ইন্ডিকেট করে। এই ব্যক্তি আজকে মন থেকে একটা নেগেটিভ ফিলিংস বা মানে একটা ডিপ ফিলিংসকে অনুভব করবে, যেখানে হয়তো এই ব্যক্তি দাঁড়িয়ে ইগনোর করছিল বা তোমাকে দেখাচ্ছিল, কিন্তু আজকে তার কারেন্ট এনার্জির মধ্যে না একটা উইক পয়েন্ট বা একটা দুর্বলতাকে তুমি ডেফিনেটলি ফিল করতে পারবে, যেখানে দাঁড়িয়ে আজকের দিনটা তার একদমই ভালো যাবে না। সকালবেলায় আমি বটম অফ the ডেকের কার্ডই ক্রাইং ওভার you, কোনো কিছু নিয়ে আচ্ছন্ন, কোনো কিছু নিয়ে মন খারাপ, কোনো কিছু নিয়ে ভীষণ আপসেট এনার্জি, লো এনার্জি, ভালো লাগছে না এনার্জি, ভীষণ হার্ট ফিল হচ্ছে, কোনো কিছু নিয়ে না খুব দুঃখ পাচ্ছে। কি এনার্জি চলছে যেখানে দাঁড়িয়ে তোমার পার্সন এত আপসেট এনার্জি ফিল করছে?
আচ্ছা দেখো, এই ব্যক্তির জীবনে যেটা এখন এই ব্যক্তি নিজেকে না প্রুফ করতে চায়। আর একটা কার্ড কি আসছে, হুকড। আচ্ছা, এই ব্যক্তি তোমাকে ঝুলিয়ে রেখেছে, সত্যি কথা বলতে রিলেশনশিপে ঝুলিয়ে রেখেছে, বা এমন কিছু পরিস্থিতি যেখানে সম্পর্কটা এমন জায়গায় এনে দাঁড় করিয়েছে, না পারছো তুমি এগিয়ে যেতে, না পারছো তুমি বেরিয়ে যেতে। এই ব্যক্তি নিজেও পরিস্থিতির মধ্যে পরিস্থিতির শিকার, কিন্তু এই ব্যক্তি না এখন এই ব্যক্তির কারেন্ট সিচুয়েশন, এই ব্যক্তি তোমাকে এত কিছু বলেছে যেটা বলার বাস্তব দুটোর মধ্যে সম্পূর্ণ ডিফারেন্স ছিল, ডেফিনেটলি ডিফারেন্স ছিল। এখন এই ব্যক্তির একটাই ব্যাপার যে, আর তোমাদেরও একটা ব্যাপার রিলেশনশিপে তোমরাও মনে হয়েছে যে এই ব্যক্তির কথার কোনো দাম নেই, মানে যে এই ব্যক্তি আমার সাথে যে কথা বলেছে আর যা কাজে করে দেখিয়েছে দুটো সম্পূর্ণ আলাদা। এই ব্যক্তির কথার কোনো দাম নেই, এই ব্যক্তি মেবি প্রচুর মিথ্যা কথা বলে, অনেক কিছু লুকায়, আড়াল করে, এই ব্যক্তির কিছুতেই কিছু আসে যায় না। উল্টে এই ব্যক্তির এই মিথ্যে কথার কারণে আমি মানসিকভাবে দুঃখ পেয়েছি, কষ্ট পেয়েছি, আমি পরিস্থিতির বুলি হয়েছি, আমি সিচুয়েশনের শিকার হয়েছি, আমিও এখনও পর্যন্ত ঝুলে আছি। এটা অনেকের এনার্জি হতে পারে। এই ব্যক্তির জন্য আমার নাম খারাপ হয়েছে, নেম ফেম সাকসেস নষ্ট হয়েছে, রেপুটেশন খারাপ হয়েছে, এই ব্যক্তির কোনো কিছুতেই কোনো কিছু আসে যায় না, এই ব্যক্তির প্রচুর ইগো। তোমাদের ক্ষেত্রে এটা মনে হতে পারে, তোমরাও এই ব্যক্তির আচার আচরণ হাবভাবের কারণে এই ব্যক্তির থেকে দূরে চলে যেতে চাইছো। এটাও তোমরা চিন্তা করছো যে এই ব্যক্তি শুধু আমাকে স্ট্রেস, ওভার থিঙ্কিং দিয়েছে, জীবনে আনন্দ দেয়নি, শুধু দুঃখ কষ্ট চোখের জল ছাড়া, হতাশা ছাড়া এই ব্যক্তির জীবন থেকে, এই ব্যক্তির কাছ থেকে আমি কিছু পাইনি। এই ব্যক্তি উল্টে আমার থেকে নিয়েছে, আমি মানে ভালোবাসা বলো, টাকা পয়সা বলো, জিনিসপত্র বলো, নিয়েছে, অনেক কিছু বলেছে, কথা দিয়েছে, কথা এটা করবো ওটা করবো, কিছুই রাখেনি, কোনো কথাই সে রাখতে পারেনি। দিনের পর দিন তার জন্য অপেক্ষা করে গেছি। বিশেষ কোনো দিন, বার্থডে বলো, জন্মদিন বলো, ম্যারেজ অ্যানিভার্সারি বলো, বিশেষ বিশেষ দিনগুলোতে সেই ব্যক্তির জন্য ওয়েট করে গেছি যে এই ব্যক্তি হয়তো আমাকে নিয়ে ভাবছে, বা এই ব্যক্তি হয়তো আমার জন্য কোনো প্ল্যান করছে, আমার জন্মদিনে সে হয়তো আমাকে নিয়ে কোথাও ঘুরতে যাবে। কত স্বপ্ন দেখে গেছি, কিন্তু কোনো স্বপ্ন এই ব্যক্তিকে নিয়ে আমার ফুলফিল হয়নি। প্রচণ্ড রকম ডিপ্রেশন এনার্জি ফিল করেছি, কারণ এই ব্যক্তির মধ্যে, এই ব্যক্তির সাথে তোমার সম্পর্কের মধ্যে কোনো থার্ড পার্টি রিলেশনশিপ ডেফিনেটলি আছে বা ছিল, সেটা দেখা যাচ্ছে যে থার্ড পার্টির কারণেই তোমার পার্সনের সাথে তোমার সেপারেশন বা দূরত্ব জায়গাটা তৈরি হয়েছে, সেটাও দেখা যাচ্ছে। যেখানে দাঁড়িয়ে তুমি দিনের পর দিন কেঁদেছো, তাকে খোঁজ করার চেষ্টা করেছো যে সে কেন এরকম করছে, তার ব্যাপারে জানার চেষ্টা করেছো, কিন্তু সেখানে তুমি হতাশা ছাড়া তার ব্যাপার, তার সম্পর্কে দুঃখ, তার ব্যাপারে জানতে গিয়ে সেখান থেকে উল্টে তুমি হার্ট হয়েছো, আপসেট হয়েছো, সেই এনার্জি তুমি অতিক্রম করেছো কারেন্ট এনার্জিতে। আজকে সেই হার্টিং এনার্জিটা আর নেই। আজকে তুমি জানতে পেরেছো এই ব্যক্তি কোথাও কোনো না কোনোভাবে লাভ ট্রাইঅ্যাঙ্গেল রিলেশনশিপে রয়েছে, বা এই ব্যক্তির লাইফে তুমি ছাড়াও অন্য কোনো পার্সন এই ব্যক্তির জীবনে আছে, সেটাও তুমি জানো। এবং এই ব্যক্তির সম্পর্ক, এই ব্যক্তির সাথে তোমার সম্পর্কের ক্ষেত্রে এই ব্যক্তি তোমাকে দেখিয়েছে যে তোমার প্রতি তার কোনো আগ্রহ নেই বা ইচ্ছা নেই, এরকম কিছু জারি করেছে। এই ব্যক্তি নিজেকে ভালোবাসে, টাকা পয়সাকে ভালোবাসে, নিজের স্বার্থকে ভালোবাসে, এই জিনিসগুলো তোমার সামনে শো অফ করেছে, শো অফ অনেক কিছু করেছে, আলটিমেট কিছুই করে উঠতে পারেনি। এবং এই সম্পর্কে তোমাদের যে হেটার্স রয়েছে, যে থার্ড পার্সন রয়েছে, সে ডিভিনেশন অ্যাবিউজার ইউজ করেছে। এ দেখো, ডিভিনেশন অ্যাবিউজার ইউজ করেছে, কোনো রকম কোনো তান্ত্রিকের কাছে গিয়ে টুকটাক জাদুটোনা, ব্ল্যাক ম্যাজিক করেছে, যাদের মধ্যে মেজরিটি কারণেই, এই সবের কারণেই কিন্তু দূরত্ব জায়গা আরও তৈরি হয়েছে। তোমার পার্টনারের যে টার্গেট ছিল তোমাকে জেতা, এটা তোমার মনে হয়েছে যে তার উদ্দেশ্য ছিল আমাকে জেতা, সে আমাকে জিতে নিয়েছে বা সে আমাকে পেয়ে গেছে, আমি তার কাছে কোথাও না কোথাও একটা কম্পিটিশনের জিনিস ছিলাম বা একটা ট্রফি টাইপ ছিলাম, সে আমাকে অর্জন করেছে, ব্যাস that's enough. কিন্তু সেটাকে নিয়ে এক কোনায় ফেলে রেখেছে ঘরে, রেসপেক্ট করতে পারেনি, ঠিক আছে? একটা ট্রফি তুমি জিতলে, সেটাকে তুমি ঘরের এক কোনায় ফেলে রাখলে, সেটা নিয়ে যত্ন করলে না, সেটাকে ধুলো পরিষ্কার করলে না, ম্যানিফেস্টেশন করলে না, সেটার কদর করলে না, সেই জিনিসটা আস্তে আস্তে নষ্ট হয়ে যেতে থাকে। আর সেখানে তো তোমরা একটা মানুষ যেখানে দাঁড়িয়ে রিলেশনশিপে মানুষটাকে ভালোবেসেছো বা এই সম্পর্কে নিজের 100% দিয়েছো, তারপরেও মনে হয় যে এই পার্সন তোমাকে কোনোদিনও কোনো কমিটমেন্ট দেয়নি, মানে কোনোদিনও কোনো কমিটমেন্ট যেগুলো দিয়েছিল সেগুলো সে রক্ষা করতে পারেনি। এই ব্যক্তি শুধু নিজের টাকা পয়সা, ব্যাংক ব্যালেন্স, নিজের স্ট্যাটাসকে চেনে। এই ব্যক্তির মনে কোনো আবেগ নেই, ইমোশনস নেই। এই ব্যক্তি ভীষণ স্বার্থপর, এই ব্যক্তির অনেক ব্যাড হ্যাবিট আছে। এই ব্যক্তির মধ্যে ভালো গুণ কম আছে, খারাপ গুণ বেশি আছে। এই ব্যক্তি স্টকার, এই ব্যক্তি স্টক করে, ওয়াচ করে, তোমাকে অবসেসড করে, ওভার পজেসিভ হতে, এটাকে কি বলে, মানে মানে বলে না যে হ্যাঁ, অতিরিক্ত দেখায় যে তোমার ভালো চায়, কিন্তু তোমাকে নিয়ে সন্দেহ করে, তোমার মধ্যে দোষটা খুঁজে বার করার চেষ্টা করে, তোমাকে ওয়াচ করে, যেটা স্টকিং ওয়াচিংয়ের যে এনার্জিটা, এটা পজিটিভ নয়। এটা ওনার মানে কোথাও না কোথাও তোমার দোষ খুঁজে বার করার, বা একটা ওয়ান্স আপন এ টাইম এমন একটা ছিল না তোমাকে বদনাম করবে, তোমারই কাছের মানুষ তোমার বদনামের কারণ, যাতে যাতে তোমার কোনো একটা খুঁত পেলে, দোষ পেলে সেটা নিয়ে তোমাকে ছোট করতে পারে, লোক সমাজে দেখাতে পারে যে দেখো আমি কত ভালো, এ কত খারাপ, নিজে ইনোসেন্স সাজতে পারে, মানে নিজের দোষটা ঢাকার জন্য তোমার দোষ কেউ খনন করছে, এরকম এনার্জি বারবার ফিল হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে তোমার কোথাও না কোথাও মনে হয়েছিল যে এই রিলেশনশিপটা ভালোবাসা নয়, এটা একটা গেম বা এটা একটা কম্পিটিশন, যেটার মধ্যে আমি চলে এসেছি। এখানে দাঁড়িয়ে তোমাদের অনেকেরই মনে হয়েছিল বাবা আমার এরকম ধরনের কোনো গেম বা খেলা আমার প্রয়োজন নেই, এখানে মনে হচ্ছে আমি কোনো কম্পিটিশনে চলে এসেছি, এখানে থার্ড পার্টি নিজের স্বার্থ দেখছে, এখানে পার্টনার নিজের দোষ ঢাকতে গিয়ে আমার দোষটাকে খনন করার চেষ্টা করছে, আমি পুরো একদম আনফেয়ার সিচুয়েশনে চলে গেছি, আমি টায়ার্ড এইসব নাটক দেখতে দেখতে, আমি এই ময়দানের বাইরে বেরোতে চাই, চাই না আমার এরকম টক্সিক রিলেশনশিপ, চাই না আমি বাজি জিততে, আমার কোনো কিচ্ছুর দরকার নেই, আমি জাস্ট নিজের মতন এই সিচুয়েশন থেকে মুভ অন করতে চাই। কারণ তোমরা বুঝতে পেরেছিলে যে এই সম্পর্ক বা এই রিলেশনশিপটা স্পেশালি টাকা পয়সা, ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, কোনো না কোনো স্বার্থ দেখে এই সম্পর্কটা জাস্ট এগিয়েছে। এটার মধ্যে অ্যাকচুয়ালি কোনো ভালোবাসা নেই এবং এটার মধ্যে যেটা আছে সেটা মানসিক অশান্তি, দিনের পর দিন থ্রেটনিং, টর্চারিং, মানসিক চাপ তৈরি করা, ভয় দেখানো, কমজোরি যে দুর্বল জায়গাটাকে ম্যানুপুলেট করা, চাপ তৈরি করা, যে আজকে তোমাকে বার করে দিলে তুমি তো কাল রাস্তায় গিয়ে থাকবে, তোমার বাবা তোমাকে অ্যাকসেপ্ট করবে কি না, বা তোমার ফ্যামিলি তোমাকে মানবে কি না, মানে অনেক রকম উল্টে তোমার হয়তো কোনো দোষ পাচ্ছে না, কিন্তু তোমাকে ভয় দেখিয়ে রাখছে দিনের পর দিন তোমার পার্টনার। তো এটাই আমি বলতে চাইছিলাম। প্লে আউট, ইনসাইড স্কুপ, মানে কোথাও না কোথাও এ ক্লোজার লুক, খুব কাছ থেকে দেখা, তোমার সম্পর্কে তোমার ব্যাপারে কোনো একটা ক্লু পেলে সেটাকে নিয়ে একদম কেচ্ছা রটানো, হ্যাঁ, তোমাকে ভয় দেখিয়ে দেখিয়ে রাখা। সম্পর্কের মধ্যে ভালোবাসা আমি কোথাও না কোথাও ফিল করতে পারি না। এটা হচ্ছে একটা ম্যানুপুলেটিং রিলেশনশিপ বা এটা মেটেরিয়ালিস্টিক লাভ রিলেশনশিপ বা টক্সিক রিলেশনশিপ। গাইডেন্স একটাই কথা বলবো, এই ধরনের সম্পর্কের মধ্যে যদি তুমি থেকে থাকো, যত তাড়াতাড়ি বেরিয়ে যেতে পারবে তোমার জন্য ততই ভালো। এইসব সম্পর্কের ভবিষ্যৎ ভালো হয় না, এইসব সম্পর্কের ভবিষ্যৎ ভালো হয় না। এই ধরনের সম্পর্ক যত থাকবে ততই দুঃখ, কষ্ট, চোখের জল, হতাশা ছাড়া কিছুই পাবে না। কারণ এখান থেকে ভালো থাকতে গেলে তোমাকে বেরোতে হবে, নিজেকে বুঝতে হবে। কারণ এই ব্যক্তি স্বার্থপর, এই ব্যক্তি এখনও ঝুলিয়ে রেখেছে, এই ব্যক্তি যে তোমার জীবনে রিটার্ন আসবে না সেটা কিন্তু নয়। এই ব্যক্তি রিটার্ন আসবে, এই ব্যক্তি কামব্যাক করবে, রিটার্ন আসবে, অফার দেবে। কারণ এই ব্যক্তি স্বার্থ ছাড়া কিচ্ছু চেনে না। যেখানে স্বার্থ সেখানে এই ব্যক্তি। যখনই মনে হবে তোমাকে তার প্রয়োজন, ঠিক এই ব্যক্তি তোমাকে খুঁজে নেবে। আমি আজকে বলে দিলাম। এখন এই ব্যক্তি তোমার মনে হবে যে এই ব্যক্তি কই আমার সঙ্গে যোগাযোগ করছে না, তো তোমরা হয়তো ভালোবাসা অনেকেই এখানে অন্ধ হয়ে আছো, বুঝতেই চাইছো না বা বুঝতেই পারছো না, এতটাই ও ভালোবাসো তাকে পাগলের মতন। বহু মানুষ আছো, সবাই কথা বলবো না, একটা ভিডিও তো দু একজনে দেখে না যে সবার কথা বলবো, কিন্তু এই ব্যক্তি নিজের ছাড়া কিছু বোঝে না, সোজা বাংলা কথা। নিজের জীবন, নিজের ফান, নিজের এন্টারটেনমেন্ট, বন্ধু বান্ধব, পার্টি লাইফ, লাক্সারি লাইফস্টাইল, এগুলো টাকা পয়সা ওড়ানো ওড়ানো বা ইসে যাওয়া, তোমার কি বলে বারে যাওয়া, বিভিন্ন জায়গায় যাওয়া, বিভিন্ন রকম এন্টারটেইন করো, লাইফ একটাই, যেও জিন্দেগি জিও, এরকম এনার্জি তোমার পার্টনারের। বাকি দুনিয়া ভাড়মে যায়। কোনো না কোনো অ্যাডিকশনের সাথে যুক্ত আছে এই পার্সন, কোনো না কোনো অ্যাডিকশনের সাথে যুক্ত আছে। নেশা, ধূমপান, কোনো মেয়ে মহিলা অ্যাডিকশন হতে পারে বা ছেলে, মানে আজকে মাল্টিপল রিলেশনশিপে থাকারও অ্যাডিকশন হতে পারে, যে কারণে না এই ব্যক্তির কোনো কিছু আসে যায় না, কি গেল আর কি এলো। ভীষণ রকম ইগনোর এনার্জি, একদম ভালো নয়। XYZ যাকে নিয়ে রিডিং করছি না, তার এনার্জি একদম ভালো নয়। একেই তো তার উপর বা সম্পর্কটার উপর লোকের কুনজর, টক্সিক এনার্জি আছে, তার উপর তোমার পার্সোনালও স্বভাব চরিত্র খুব একটা ভালো নয়। নিজেকে ভীষণ ভালোবাসে, টাকা পয়সা ভালোবাসে, বন্ধু বান্ধব, লাক্সারি লাইফস্টাইল, আজকে এখানে কালকে ওখানে, পরশু ওখানে পার্টি, এরকম একটা জীবন, যার সাথে তোমার জীবনটা মেবি লিগালি কোর্টে, মানে লিগালিভাবে জড়িয়ে গেছে। এখন এই রিলেশনশিপ নিয়ে থানা, পুলিশ, কোর্ট কেস হচ্ছে, যাদের ম্যারেজ হয়েছে সংসার তো করতে পারলে না, বরং ডিভোর্সের মতন বা সেপারেশনের মতন বা লিগালি ব্যাপারে জড়িয়ে গেলে এই ব্যক্তি যেখানে নিজের স্বার্থ দেখবে সেখানে এগোবে, স্বার্থে ঘা পড়লেই কামব্যাক করতে চাইবে। বুঝতে পেরেছো কি বললাম? স্বার্থে ঘা পড়লেই কামব্যাক করতে চাইবে। কারণ এখানে তুমি ভালো থাকো বা তুমি আনন্দে থাকো অনেকেই চায় না। স্পিরিচুয়াল হেটার অনেকেই আছে যারা তোমার বিরুদ্ধে দাঁড়াতে চায়। আর তোমার পার্সনকে দেখে তোমার মনে হবে যে এক ফোঁটাও ওর মধ্যে আমি অনুশোচনা দেখতে পাই না, ওর হাবভাব, ওর বডি ল্যাঙ্গুয়েজ দেখলে কেউ বলবে না যে ও কষ্টে আছে। এটা তোমাদের অনেকের মধ্যেই মনে হতে পারে আমার কথাগুলো শুনে, কারণ এই ধরনের মানুষ কি সত্যিই কষ্ট পেতে পারে? এটাই তো মনের মধ্যে চলবে, ও তো ভালোই আছে, এটাই হচ্ছে কথা। আর তোমরা এখন একটাই সিচুয়েশন, তোমরা এখন এইসব জীবনের দুঃখ কষ্ট হতাশা ছেড়ে খুব কাছ থেকে সম্পর্কটা দেখেছো তো, একদম সামনের থেকে জীবনে লড়ছো, স্পেশালি এখন ওই ময়দানে দাঁড়িয়ে লড়ছো। অনেকে বিবাহিত পার্সন যারা রয়েছে দেখছো, তারা কোর্ট কেস, লিগাল কেসে লড়ছো। কোনো না কোনোভাবে এই ব্যক্তি তোমার উপর মামলা করেছে বা কোনো না কোনোভাবে এই কেসটা ঝুলিয়ে রেখেছে, যেটাই তোমরা এখনও লড়ে বেড়াচ্ছ, লিগাল কেসে জড়িয়ে গেছো। আমি বলবো নিজের স্বার্থটা দেখবে, এক চুলো যারা লিগালি আছো নিজের স্বার্থ দেখবে। যতই মিষ্টি মিষ্টি কথা বলুক, তুমি কেস তুলে নাও, আমি সংসার করবো, হ্যানা করবো, এটা করবো, ওটা করবো, কেস তুলবে না যতক্ষণ নিজের মনের মধ্যে ক্ল্যারিটি না পাবে। আমি এটুকুনি বলে রাখলাম, আমি তো কারোর পার্সোনাল রিডিং করলাম না, কিন্তু আমি বলে রাখলাম কেউ তোমাকে এখানে ভীষণ কপি করে, এখানে কেউ রয়েছে তোমার জীবনে তোমাকে যে কপি করে। তোমার পার্সোনাল এনার্জি যেমনই হোক, তোমার পার্সন মানুষ হিসাবে ভালো নয়, এটুকুনি আমি বলতে পারি। মানুষ হিসাবে ভালো নয়, খুব চালাক এবং খুব স্বার্থপর, নিজের স্বার্থ ছাড়া কিচ্ছু চেনে না, কিচ্ছু চেনে না নিজের স্বার্থ ছাড়া। ওনার লাইফে উনি ঠিক নিজের মতন আনন্দ করে জীবনটা কাটিয়ে নিয়েছে, এনজয় করে নিয়েছে। এই মানুষটার ইমোশনাল অ্যাটাচমেন্ট খুব কম, মানে মন থেকে কষ্ট পাওয়া, দুঃখ পাওয়া, যদিও দুঃখ কষ্ট আপসেট এনার্জি থাকে, সেটা এই কারণে হতে পারে যে ওনার মন মতন কিছু চলছে না, বা উনি যেরকমটা ভেবেছিল সেরকমটা কিছু হচ্ছে না, যে কারণে একটা লো ফিল করছে বা আপসেট ফিল করছে বা মন খারাপের এনার্জি একটা দেখতে পাচ্ছি। গাইডেন্স কার্ড রিজেকশন, দেখো আমি যেটা বললাম, এই ধরনের টক্সিক মানুষকে রিজেক্ট করো লাইফ থেকে, নিজেকে ভালো রাখো, নিজেকে আনন্দে রাখো। এই ধরনের টক্সিক মানুষকে এটা তুমি হাসছো, আনন্দ করছো, ইউনিভার্স চায় তুমি অলওয়েজ হ্যাপি থাকো। দেখো আলো ফেলে দিল। ইউনিভার্স চায় তুমি অলওয়েজ হ্যাপি থাকো, আনন্দে থাকো। টক্সিক মানুষকে লাইফ থেকে রিজেক্ট করো, নিজেকে আনন্দ দাও। কেউ তোমার খুশি নিয়ে ভাববে না যতক্ষণ তুমি তোমার লাইফ নিয়ে সিরিয়াস না হবে। অতএব নিজের লাইফ নিয়ে সিরিয়াস হতে শেখো। বিল্ড your confidence, নিজের আত্মবিশ্বাসকে বৃদ্ধি করো। Dating a lot and find out what people like about, কে তোমাকে নিয়ে কি ভাবছে সেটা I don't care এনার্জিতে থাকো। লোকে আমাকে নিয়ে কী ভাবছে I don't care, আমি আমাকে নিয়ে কী ভাবছি, আমি আমাকে কতটা গুরুত্ব দিচ্ছি, আমি আমাকে কতটা ভালোবাসছি, এটাই হলো মোস্ট ইম্পর্টেন্ট ব্যাপার। নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, নিজেকে গুরুত্ব দাও, নিজের আত্মবিশ্বাস বৃদ্ধি করো, মানুষের সাথে মেশো, নিজেকে গুটিয়ে রেখো না। যদি ভাবো নিজেকে একটা ঘরে দরজা বন্ধ করে রাখলে তোমার জীবনে তুমি অনেক কিছু অভিজ্ঞতা ফেস করবে, না, ইউনিভার্স চায় তুমি মানুষের সাথে মেশো, প্রচুর মানুষের সাথে কথা বলো, গল্প করো, ঘোরো, আনন্দ করো, মেশো, মানুষের সাথে মেশো। না মিশলে আত্মবিশ্বাস বৃদ্ধি হবে না। চার দেওয়ালে বন্দি থাকলে কিন্তু ডিপ্রেশন আর নেগেটিভিটি ভীষণ রকম তৈরি হবে। আচ্ছা, সিকিং পারফেকশন, নিজের জীবনের পারফেক্ট জিনিসগুলোকে খুঁজে বার করার চেষ্টা করো। সিকিং পারফেকশনস, ঠিক আছে? এভরি ওয়ান হ্যাজ ফ্লস, প্রত্যেকেই সবার জীবনে সবার মতন চলছে। Choose only 5 must have and deal breakers that matter. যেটা হবে, যেটাই চুজ করবে, খুব চিন্তা ভাবনা করে নিজের জীবনে সঠিক সিদ্ধান্তগুলো নিতে শেখো। এবং body shame, you feel unattractive to others, work on accepting yourself, flaws and all. নিজের যেমনই হও, নিজেকে অ্যাকসেপ্ট করতে শেখো। বাবা, তোমার মতন সুন্দর এই পৃথিবীতে কেউ নেই। তুমি তোমার লাইফে তুমি বেস্ট, তুমি তোমার লাইফে বেস্ট। কে তোমার মধ্যে দোষ ধরলো, কে তোমার মধ্যে খুঁত বললো, কে তোমাকে মোটা বললো, I don't care. তোমার মধ্যে যদি এরকম ফিল হয় না যে আমি আনঅ্যাট্রাকটিভ, আমাকে কেউ ভালোবাসে না, আমাকে কেউ গুরুত্ব দেয় না, নিজেকে অ্যাকসেপ্ট করতে শেখো। ইউনিভার্স একটাই বলে, তুমি যেমনই হোক, ভগবানের তৈরি তো, নিজেকে অ্যাকসেপ্ট করতে শেখো, নিজেকে কখনো ব্লেম করো না। Love the answer, love the answer. আর যাই হোক, love the answer. Love would not solve your problem. তুমি যদি ভালোবাসা রিলেশনশিপ নিয়ে যদি প্রবলেমের মধ্যে থাকো না, ইউনিভার্স তোমাকে একটাই কথা বলছে, ভালোবাসা, প্রেম এগুলো তোমার জীবনের সব কিছু সমস্যার সমাধান নয়। Love would not solve your problem. তুমি অ্যাকচুয়ালি যে সমস্যার মধ্যে যাচ্ছ, প্রেম সব কিছু সলিউশন নয়। You need to work on being independence. তোমাকে এই প্রেম ভালোবাসার ঊর্ধ্বে গিয়েও না, নিজের পায়ের তলার মাটিটাকে শক্ত করতে হবে। দেখো এখানে লেখাটা রয়েছে, সামনের থেকে দেখো, স্ক্রিনশট তুলে নাও, পড়ো, বোঝার চেষ্টা করো। উল্টো আসলে আমি পড়ে শোনালাম। প্রেমই জীবনে সব কিছু নয়, প্রেম ভালোবাসা লাইফের সব কিছু নয়। তার ঊর্ধ্বেও গিয়ে একটা মানুষের জীবন আছে, সেটা হলো তার কেরিয়ার। প্রেম ভালোবাসাটা ম্যান্ডেটরি নয়। স্পেশালি হ্যাঁ, যাদের ম্যারেজ হয়ে গেছে তাদের মনে হতে পারে আমার বাচ্চা আছে, ফ্যামিলি আছে, ফ্যামিলি তো মোস্ট ইম্পর্টেন্ট, কিন্তু তারপরেও যেটা আছে সেটা হলো তোমার career. You need to work on being independence. নিজেকে ইন্ডিপেন্ডেন্ট করো, স্বাধীন করো সমস্ত রকম দিক থেকে। প্রেম ভালোবাসা যে তোমার জীবনে আনন্দ বা তোমাকে হ্যাপি রাখবে সেটা নয়। Love would not solve your problem. প্রেম ভালোবাসা তোমার জীবনের কোনো প্রবলেমকে সলভ করবে না, যতক্ষণ তুমি এটাকে রিজেক্ট না করে নিজেকে ভালো রাখার চেষ্টা করবে। যতক্ষণ তুমি এটাকে রিজেক্ট না করে নিজেকে ভালো রাখার চেষ্টা করবে, নিজেকে না আনন্দ দেওয়ার চেষ্টা করবে। কারণ ভালো থাকাটা তোমার হাতে, বারবার বলছে গাইডেন্সে, ভালো থাকাটা তোমার হাতে। কে কি বললো I don't care. জীবনে সঠিক জিনিসগুলোকে চুজ করতে শেখো, নিজের আনন্দটা খুঁজে নাও, বাইরে যাও, ঘোরো ফেরো, 10টা মানুষের সাথে কথা বলো, নিজের আত্মবিশ্বাসকে গ্রো আপ করো, নিজের কেরিয়ার নিয়ে সিরিয়াস হও। প্রেম জীবনে সব কিছু নয়, এখনও বলবো, প্রেম ভালোবাসা জীবনে সব কিছু নয়, ওটা ম্যান্ডেটরি নয়। ম্যান্ডেটরি হলো নিজেকে স্বাধীন করা, নিজেকে আনন্দ দেওয়া। এখানে আমি বারবার বলছি, নিজেকে স্বাধীন করো এবং নিজেকে আনন্দ দাও, এটা তোমার জীবন। আমি ইন ফিউচার আমি তোমাদের এরকম দেখতে চাই, এত কনফিডেন্ট, এত হাসি খুশি, এত পজিটিভ, এটা তোমার লাইফ। যেটা আমি দেখে এসেছি সেটা তোমার লাইফ না, সেটা তুমি পিছনে ছেড়ে এসেছো। ইউনিভার্স নিজে তোমাদের গাইডেন্সে বলছে love would not solve your problem. প্রেম ভালোবাসা অ্যাকচুয়ালি তোমার জীবনের আলটিমেট সলিউশন নয়। তোমার জীবনে যেটা প্রয়োজন, you need to work on being independent. নিজেকে স্বাধীন করতে গেলে, নিজেকে ভালো রাখতে গেলে তোমার যেটা প্রয়োজন করো সেটুকুনি করো। You need to work, সেটার উপরে কাজ করো। নিজেকে স্বাধীন করতে গেলে তোমাকে যেটা করণীয় সেটার উপরে কাজ করো, বাকি ভাড়মে যায়। বোঝা গেল কি বললাম? আজকের মতো রিডিং এখানে শেষ। Tata, bye bye, thank you so much. কেমন লাগলো রিডিংটি কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না, লাইক করে দেবে অবশ্যই। ভালোবেসে একটাই কথা বলবো, টু সুন, যার প্রয়োজন হবে সে নিজে তোমার জীবনে কাম ব্যাক করবে, কারোর পিছনে ছুটবে না। নিজের কেরিয়ারের পিছনে ছোটো, নিজেকে ভালো রাখার জন্য তৈরি করো নিজেকে। কেউ তোমাকে ভালো রাখবে এটা ভবিষ্যৎ নয়, এটা ফিউচার নয়, এটা খুব একটা টেম্পোরারি বিষয়। কেউ আমায় ভালো রাখবে, আজ ভালো রাখতেই পারে, দুদিন পর তার মন পাল্টে যেতেই পারে, এটা মানুষ। নিজেকে নিজে ভালো রাখো, নিজেকে নিজে আনন্দ দাও, ঘোরো ফেরো, মেশো, মানুষের সাথে কথা বলো, আনন্দ করো। জীবন একটাই, নিজের স্বাধীনতাকে নিজে বেছে নাও।
যার প্রয়োজন হবে সে তোমার জীবনে নিজে কাম ব্যাক করবে, তুমি কারোর জীবনে যাবে না নক করতে যে কি হলো, আমাকে বিশ্বাস করছো না কেন, আমাকে গুরুত্ব দিচ্ছ না কেন, আমাকে। এতে তার অহংকার ইগোটা তুমি বাড়িয়ে তুলবে, এতে তার অহংকার ইগোটা না তুমি বাড়িয়ে তুলবে। অতএব তাকে তার মতন ছেড়ে দাও। সে যদি ঠিকই মনে করে ডেফিনেটলি তোমার জীবনে কিন্তু কাম ব্যাক করবে ডেফিনেটলি, কিন্তু তুমি কারোর সামনে যাবে না, কারোর সাথে কানেক্টেড হবে না। এটা আমার তোমাদের কাছে রিকোয়েস্ট, ঠিক আছে? যে যদি কেউ মনে করে তোমার জীবনে সে ফিরতে চায়, সে নিজের থেকে ফিরবে, কিন্তু তোমরা তোমাদের কাজ হলো এখন সেলফ ওয়ার্ক, নিজেকে তৈরি করা। এমনভাবে নিজেকে তৈরি করো না যাতে অন্য মানুষ বাধ্য বাধ্য তোমার জীবনে কাম ব্যাক করতে, বাধ্য হয়ে কাম ব্যাক যেন করে।
আর ভাববো না।
বুঝতে পারলে? আজকের মতো রিডিংটা আমি এখানেই শেষ করছি। আশা করি তোমরা বুঝতে পেরেছো, তোমাদের কাছে ক্লিয়ার হয়েছে। আর সবাই লাইক করো, সাবস্ক্রাইব করো, চ্যানেলের সাথে থেকো, পাশে থেকো। কেমন লাগলো ভিডিওটি কমেন্ট সেকশনে জানাতে ভুলো না, আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। দেখা হচ্ছে বিকেলের রিডিংয়ে। টাটা, বাই বাই, শুভ সকাল।